মসজিদই আমাদের তৈরি হয়ে কোরআনের তাওয়াত পৌঁছে দিচ্ছে আমাদের হত্যা করা যায় আমাদের फांसी দেওয়া যায় আমাদের শেষ করা যায় না আমাদের শেষ করা যাবে না আমার ভাইয়েরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে পুড়ে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে আগুনে ফালানোর জন্য মাস ব্যাপী যখন আগুনের কুণ্ডলি তৈরি করা হচ্ছিল সমস্ত মানুষ শুধু নয় ফেরেস্তা সমস্ত পশু প্রাণী আল্লাহর দরবারে আহ্বান করেছিলেন জোয়া করেছিলেন আল্লাহ এই বিরাট পরীক্ষা থেকে নির্যাতন নির্মম থেকে নির্মমতা থেকে হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম আপনার প্রিয় বন্ধু খলিল্লাহকে আপনি হেফাজত করুন আল্লাহ সুবানাহ তাকে নিয়াযত জন্য ফ্রেস্তা গাউন পাঠিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হযরত ইব্রাহিম আমিন ইব্রাহিম আলাইহিস সালাম এর কাছে কি আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোন সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত মুসলিমিন আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথা পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোন সহযোগিতার কাছে মাথা নত না করে হজরত ইব্রাহিম আল সাল্লাম যেমন জিব্রাহ আমিনকে বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করব মহান আল্লাহ আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই আজ হুসলিয়ান আপনাদের কাছে জানতে চাই বাংলাদেশকে যদি কোরআনের দেশ করতে হয় বাংলাদেশকে যদি ইসলামের দেশ করতে হয় সম্মানিত ভাই এবং বন্ধুগণ হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম আল্লাহর সাহায্য চেয়েছিলেন দুনিয়ার কোন মানুষ শুধু নয় ফেরেস্তাগণের সাহায্য তিনি নেননি যে ইব্রাহিম আল্লাহ সাল্লাম আল্লাহর সাহায্যের ভরসা করেছিলেন সেই ইব্রাহিম আল্লাহ সাল্লামকে আল্লাহ তালা সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা রশিটা পর্যন্ত পুরে গেছে হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম আগুনের স্পর্শ করা তো দূরের কথা হজরত ইব্রাহিম আলাহাল্লাম সেই সময় ওই সময় তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময়টুকুকে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন যাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বস্ব বিলিয়ে দিয়ে হলেও যে কোরআনের ভালোবাসা আজ আপনার এখানে সামিল হয়েছেন আপনারা কি কোনো ব্যক্তির আহ্বানে ভালোবাসা এসেছেন নাকি কোরআনের ভালোবাসা এসেছেন কেশের ভালোবাসা এসেছেন এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয় তার জন্য আমাদের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের তরুণ জমেকারা যারা জীবন বাজি রেখে উই ওয়ান জাস্টিস এর স্লোগান দেখেছিল সেই উই ওয়ান জাস্টিস এর স্লোগান বাস্তবায়ন কি মানুষের তৈরি করে

আমাদেরকে একথা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরনের ভালোবাসে এসেছি সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন না ফাসিবতুম আনমা খালাকনাকুম আবাসা আমি তোমাদেরকে অর্থহীনভাবে পৃথিবীতে সৃষ্টি করে নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলাই পরিষ্কার রোডম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনৈতিক সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশের রাজনৈতিক সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতির সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্ব যারা আছেন তাদের কাছে আল্লাহ তালার সংস্কারের রোডম্যাপ তুলে দিতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন ফা ইম্মা ইআতি আনকুম মিননি হুদান এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোডম্যাপ দিয়ে দিয়েছে এই রোড রোডম্যাপের মধ্যে তার রাননগর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণনা আমি উল্লেখ করে দিয়েছি সুবহানাল্লাহ আমার ভাইয়েরা মনোগ্রন্তল কোনের মধ্যে যে রোডম্যাপ আল্লাহ উল্লেখ করেছেন হামান তাবিয়া হুদায়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটাকেও মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দন নন ঘোষণা দিয়েছেন তাহলে তোমরা রোড ন্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাকরণ চাল করানের আহ্বান হলছি দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোড পরিচালনা করতে হয় তাহলে মহাগ্রন্থ আল করণের আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোনো চিন্তা মতবাদ দিয়ে পুরনো সংস্কার করা সম্ভব হবে না আল্লাহ তালা বলেন যদি এটাকে ফলো করো হুদারা তার সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে ওটা স্বাভাবিক নয় যে কোরআন যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাহের পথ কোরআন যদি আল্লাহর পথ হয় তাহলে কোরআনের বাইরে যা মত আছে পথ আছে সমস্ত মত এবং পথ ইবলিসের পথ এবং কথা কোরআনের পথ আল্লাহর পথ বা ইবলিসের পথে হাঁটতে পারে না আজ আমাদের এই কোরআন দায়িত্ব দিয়েছে ফামান তাবে আহুদা তাহলে তোমরা সঠিক পথ পাবে আসল পথ পাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইয়েরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো ভাইয়েরা মরার পরে যদি আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই যে আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আমাকে ডাইট করে বেঁধে সোজা করছে আজ আমার সমস্ত বেকুয়াবাসী বাংলাদেশের প্রান্ত থেকে যারা এখানে এসেছেন আমরা আহ্বান জানাই আসুন মরার পরে যদি সোজা আমাদের হতে হয়

সম্মানিত ভাই কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানায় পর্যন্ত জায়গা হল না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হল আল্লাহ তালা নিশ্চিত করেছেন ফালা ফালাফোন তোমাদের ভয় পাওয়ার কোন দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে ফালা ওয়ালা আল্লাহ সুবহান ওয়া taala শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তালা বলেন আম্মার এই ভয়ে যদি তোমরা উত্থীন হতে পারো এক আল্লাহকে যদি ভয় করতে পারো তোর গুলি বন্দুককে যদি তোমরা ভয়রা করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবার দিতেও নিশ্চয়তা দিচ্ছি বালাহুম ইহজানুন তোমাদের আর কোনো রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত 15 বছর আপনারা এবং কোরবানি নির্যাতন নিপীড়নের মুখে থেকেছেন এই পেকুয়াবাসী এই চট্টগ্রামের বন্দরের নগরের মানুষেরা জীবন বাজি রেখেছেন কিন্তু কোন গুণে বন্দুক ফাঁসির কাছে আমাদের ভাইয়ের মাথা নত করে নাই বলে আজ আল্লাহ তালা উদ্বেগ উৎকণ্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা কার পুরস্কার আমাদের পূর্ণ পুরস্কার এখনো আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম اذا جاء نصر الله والفتح যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে কার সাহায্যকার আল্লাহ কোন পার্শ্ববর্তী রাষ্ট্র প্রশাসনে সেনাবাহিনী রেভেন সাহায্যকা আল্লাহ আমাদেরকে সাহায্য করেন সে আল্লাহ তারাই বলেন আমি যখন কাউকে সাহায্য করি তার বিজয় ছাড়ার অন্য কিছু হতে পারে না শুধু একজন এমপি হওয়া নয় আমাদের প্রণঙ্গ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী হওয়া নয় আমাদের প্রণঙ্গ বিজয় শুধুমাত্র একজন রাষ্ট্রপতি হওয়া নয় আমাদের পূর্ণ বিজয় শুধু একজন প্রধানমন্ত্রী হওয়া নয় আমাদের পূর্ণ বিজয় শুধুমাত্র ইসলামী দল ক্ষমতা বে তোমার আল্লাহ অঞ্চল বেকার আল্লাহ অঞ্চল বেকার বাংলাদেশ আজ সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের জন্য এখানে যারা এসেছেন কোরআনের প্রেমে যারা বসেছেন কিসের উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন নাই আজ এখানে যারা ই कुर्बानी পেশ করে honor এর ভালোবাসায় সমবেত হয়ে গায়ে গা গালিয়ে লক্ষ লক্ষ জনতা এখানে হাজির হয়েছে এই লক্ষ জনতা যদি আজ একটা হবার এখান থেকে নিয়ে যেতে পারেন রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম মজলিসের সামনে রেখে আমার মুসলিমিয়ান کرام গনকে উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসূল করিম সাল্লাল্লাহু সাল্লাম সাহাবিদেরকে শরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোরআন প্রেমিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় এবং সে নিজেকে নিয়ে ব্যস্ত হতে গিয়ে দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা কি দুনিয়া থেকে বঞ্চিত হয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হব না আল্লাহকে নিয়ে ব্যস্ত হব আমার ভাইয়েরা আসুন সেই কারণে রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিসটি বলে আমার কথা শেষ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াকুলুনা মা তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে কোরান শোনা লোক থাকবে কুরআন জানান লোক থাকবে কোরানের আলোকে সে হয় যে পথ চলার কথাও বলবে ইয়াকুলুনা মাআলু ইফআলুন কিন্তু কুরআনের আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা লোক পাওয়া যাবে না ও ইফআলুনা আবার কিছু কাজ করলে কুরআনের পূর্ণাঙ্গ রূপ বাস্তবায়ন হবে না আজ এখানে যারা আছেন আমরা কি কুরআন বাস্তবায়নের জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ সবাই কি রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ মেহেরবানি করে হাতগুলো আপনারা আরশের আজিমের ক্যামেরায় এগুলো তুলিয়ে কাল কেয়ামতের দিন কোরানের কর্মী হিসাবে আমাদেরকে নাজাদের জন্য জান্নাতের জন্য কবুল মঞ্জুর করুন আল্লাহ এই আয়োজনকে বাংলাদেশের জন্য কবুল করুন কোরআনের সংসদের জন্য আয়োজনকে কবুল করুন কোরআনের রাষ্ট্রের জন্য এই আহ্বান আয়োজনকে কবুল করুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আমরা আমাদের প্রধান মুফাসসিরে কোরআন হযরত মাওলানা ডাক্তার মিজান রহমান আজারে হাফিজ কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে কথা বলবেন আমরা দোয়া করি অন্যান্য ওলামায় কেমন আরো কথা বলবেন আল্লাহ সবান আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা ষড়যন্ত্র থেকে হেফাজত করুন সকলে বলুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ